সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নর গীতা নাব সমাসাদ্য পারম জাতি সুখেন স। সংসারের এই জ্বালা যন্ত্রণা থেকে কেউ যদি মুক্ত হতে চান, গীতারূপী নৌকার আশ্রয় গ্রহণ করো। ষোড়শ অধ্যায়ে ত্রয়োদশ শ্লোক, শ্লোক 13। ইদমদ্য ময়া লব্ধম ইমং পাপসে মনোরথম ইদমস্তিদমপি মে ভবিষ্যতি পুনর্ধনম। ইদমদ্য ময়া লব্ধম ইমং পাপসে মনোরথম ইদমস্তিদমপি মে ভবিষ্যতি পুনর্ধনম। অনুবাদ: আসুরিক ভাবাপন্ন ব্যক্তিরা মনে করে আজ আমার এত ধন লাভ হয়েছে এবং আমার পরিকল্পনা অনুসারে আরও লাভ হবে। এখন আমার এত ধন আছে, ভবিষ্যতে আরও ধন লাভ হবে। এই হচ্ছে আসরিক ভাবাপন্ন ব্যক্তিদের পরিকল্পনা। একটা কাহিনী মনে পড়ে গেল। একজন ভিক্ষুক ভিক্ষা করতে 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 একটা গুড়ের ফ্যাক্টরিতে পৌঁছে গেছে। সেখানে গিয়ে ভিক্ষা করছে, তখন ফ্যাক্টরির ম্যানেজার তাকে টাকা পয়সা ভিক্ষা না দিয়ে একটা গুড়ের ছোট্ট কলস দিয়েছে, ঘরে গিয়ে এটা খাবে। গুড়ের কলসিটা মাথায় নিয়ে হাঁটতে হাঁটতে সেই ভিক্ষুক পরিকল্পনা করছে, না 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 না, আমি এটা খাবো না, আমি এটা বিক্রি করলে দুটো হবে, দুটো বিক্রি করলে চারটে হবে, চারটা বিক্রি করলে আটটা হবে, আটটা বিক্রি করলে 16টা থেকে 32টা, অনেক টাকা হবে। আমি দোতলা একটা বাড়ি বানাবো সেই টাকা দিয়ে, আমি আর গরিব থাকবো না, আমার ছেলেকে ধনী বাড়ির মেয়ে বৌমা করে নিয়ে আসবো, আমি বারান্দায় মেজাজে বসে থাকবো, পেপার পড়বো, বৌমা এসে আমাকে দুপুরবেলা খেতে ডাকবে। সব রাস্তায় যেতে যেতে পরিকল্পনা হচ্ছে। আমি কোনো বৌমার ডাকে পাত্তাই দেবো না। বৌমা বারে বারে বলে, বাবা বেলা হয়ে গেছে, খাবে আসুন। বারে বারে ডাকলে আমি বিরক্ত হয়ে বলে, ধেত্তেরি, এই ধেত্তেরি করেছেন না, মাথা থেকে কলসিটা পড়ে ওখানেই তার পরিকল্পনা সমাপ্ত।
এটাই ভগবান বলছেন, ইদমদ্য মায়ালব্ধ ইমং পাপসরত। আজকে এত লাভ হয়েছে, পরে এত লাভ হবে, এই হবে, ওই হবে, ওই হবে, এই পরিকল্পনা করতে করতে চিন্তা অপরিমেয়াম চ, শুধু চিন্তা চিন্তা চিন্তা, এইভাবে দিন, সময়, রাত্রি এবং বছর আয়ু চলে যায়, লাভ না হইল কিছু, ঘটিল জঞ্জাল।